দর্শক, সন্ধ্যাবেলায় দি টাঙ্গাইল মডেল স্টেশনের যে শেষ স্থাপনাটি, অর্থাৎ এখন পর্যন্ত যে রড এবং যে শিটগুলো এখানে দাঁড়িয়ে আছে বা রয়েছে, আজকে সম্ভবত রাত গেলে এটা থাকবে না। অনেকেই এটা নিয়ে প্ল্যানিং করে রেখেছে কিভাবে নেবে বা কিভাবে কি করবে, সে প্ল্যানিং করে তারা রেখেছে। দেখতে পাচ্ছেন যে এখানে এখন পর্যন্ত যে রডগুলো রয়েছে, শব্দ শুনতে পাচ্ছেন যে ওই পাশে ওই দেখেন ওই যে কিভাবে বাইরিয়া ভেঙে ভেঙে একদম তছনছ করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। এখানকার যে রডগুলো ছিল এবং এসএস পাইপ দ্বারা নির্মিত যে স্থাপনাগুলো তৈরি করেছিল সকল কিছু তারা নিয়ে যাচ্ছে। এখানে শুধু একটা মাত্র যে শীট রয়েছে, সেই শীটের কিছু রড এবং এসএস পাইপের যে শীটগুলো রয়েছে সেই শীটগুলো এখন পর্যন্ত অক্ষত রয়েছে। এখানকার যেভাবে তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে তাতে মনে হচ্ছে না আজকে রাত এটা যাবে। তো প্ল্যানিংটা হবে এরকম যে হয়তো নিচ থেকে শুধু ব্লেড দিয়ে কেটে যেভাবে আছে ওভাবে ধরে গাড়িতে তুলে শুধু নিয়ে চলে যাবে। তো স্মৃতি হিসাবে রেখে দিলাম। আপনার কি মতামত বা আপনি কি বুঝতেছেন যে জিনিসটা থাকবে কি থাকবে না বা কি হবে, একটু কমেন্টস করে জানাবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন। সেই সাথে যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। The Tangail model station Tangail Gopalpur 2 আসনের এমপি ছোট মনির ছিল, তার নির্মিত এবং এটির মাঝে 70% রাষ্ট্রীয় সম্পদ অর্থাৎ রাষ্ট্রীয় টাকা ব্যয় হয়েছে এবং 30% তার নিজস্ব মালিকানা ছিল। এখানে এটার ভিতরে আছে হলো, দেখাই, এটার ভিতরে হলো প্রেসার পাম্প, অর্থাৎ এই পাম্প দিয়ে ওই পাশ থেকে তেল উত্তোলন করে এই দিক দিয়ে তা এখানে যে ইয়ে আসলো তেলের মেশিনগুলো ছিল সেই মেশিনে সাপ্লাই করা হতো। এই সাপ্লাইকৃত মেশিনের তেল এখান থেকে হতো আর ওইখান থেকে তেল আসতো এখানে। এই যে শিটগুলো রয়েছে আজকে রাত আর এই শিট থাকবে না, স্মৃতি হিসাবে রেখে দিলাম।